ইনি হচ্ছেন হিউম্যান রাইটস মানবাধিকার কর্মী, হিউম্যান রাইটস ডিফেন্ডার, সমাজকর্মী, মানুষের হয়ে কাজ করেন। সাধারণ মানুষরা যদি কোনো রকমভাবে কোনো অপরাধের শিকার হয়, তার মানবাধিকার লঙ্ঘন হয়, সামাজিক যদি কোনো রকম টর্চারের সম্মুখীন হয় বা সরকার দ্বারা পুলিশি অত্যাচারে যদি কেউ কোনো নাগরিক যদি অত্যাচারিত হয়, বিচার যদি না পায়, তো এনারা মানবাধিকার কর্মী তাদের পাশে দাঁড়ায়। তো ইনি বেসিক্যালি এনার বাড়িটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত ক্যানিং যে বিধানসভা আছে ওই দিকটাই, দক্ষিণ 24 পরগনায় ভাঙড়। এনার মূলত কাজ ভাঙড়ে ক্যানিং পুলিশ স্টেশনের আন্ডারে ওই সমস্ত এরিয়াতেই। তাই এনার এই কাজ করার সূত্রে এনার উপরে অকথ্য অত্যাচার, এনাকে বিভিন্ন রকম ধমকি, মার্ডার করার হুমকি, খুনের হুমকি, মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি।
মানে এগুলো দিচ্ছে কারা?
তো উনি মেনলি যে কেসটা আজকে ফাইল করলেন, ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা, শাসক দলের এমএলএ, এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ দাস, আর ওই সমস্ত এলাকায় শাসক দলের বিভিন্ন অঞ্চলের প্রধানরা, যারা এনাকে ডাইরেক্টলি প্রত্যক্ষ পরোক্ষভাবে হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি।
পশ্চিমের বিধায়ক পরেশ দাস।
এনাকে কিভাবে এখান থেকে প্রতিহত করা যায়, কোনো অন্যায়ের বিরুদ্ধে যে উনি মুখ খুলছেন, এনার কণ্ঠরোধ কিভাবে করা যায়, সেই শাসানি গর্জানি এনার ওপরে বারবার আসছে। তার সঙ্গে সঙ্গে এনার বাড়ি আক্রমণ হয়েছে, এনাকে প্রাণনাশের অনেক চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করছে সংশ্লিষ্ট নেতারা। তার জন্য ইনি বারুইপুর পুলিশ স্টেশনে, Baruipur police district superintendent of পুলিশের কাছে, এসডিওপিওর কাছে, সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জের কাছে, মানবাধিকার যে রাজ্য মানবাধিকার কমিশনে, রাজ্য পুলিশের ডিজি, হোম সেক্রেটারি, সর্বত্রই ইনি অভিযোগ দায়ের করেছেন যে এই সমস্ত যাদের নাম বললাম, সওকাত মোল্লা যে বিধায়ক এবং পরেশ দাস, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন অঞ্চলের প্রধানরা, তাদের নাম স্পেসিফিক কমপ্লেন দেওয়া আছে। তো তাদের বিরুদ্ধে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয়, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়, সঙ্গে সঙ্গে ইনি যেন যথার্থ নিরাপত্তা পান, জীবনের নিরাপত্তা, right to life and liberty, এনার অর্থাৎ চলাফেরা যিনি মুভমেন্টটা করলেন তার যে স্বাধীনতা, তার সঙ্গে সঙ্গে বাক স্বাধীনতা এবং কাজ করার ক্ষেত্রে যেন কোনো বাধা না পায়, সেই জন্য উনি কমপ্লেন করেছেন। কিন্তু সেই কমপ্লেনে কোনো সাড়া, কোনো যে একটা রেজাল্ট কিছু হয়নি। পক্ষান্তর এনার ওপরে আরও প্রেশার আসে যে ওই কমপ্লেনগুলো উঠিয়ে নাও, নাহলে ইমিডিয়েট তোমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, তোমার বাচ্চাদেরকে কিডন্যাপ করিয়ে দেবো, বাচ্চাদেরকে মেরে দেবো, তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেবো, এই ধরনের যে ব্যাপারগুলো, তার জন্য আবার উনি কমপ্লেন করেছেন। বিচার না পাওয়ার কারণে উনি কলকাতা High court এ আজকে রিট পিটিশন ফাইল করলেন।
মূলত এই যাদের যাদের নাম আপনি বললেন এখনই, মানে এনারাই এনার বিরুদ্ধে মানে
হ্যাঁ, ওনার যে অভিযোগটা রয়েছে ওনাদের বিরুদ্ধে স্পেসিফিক নাম দিয়ে, এবার বাকিটা তো উনি বলবেন, উনি যেহেতু এর ভুক্তভোগী, ওনার উপরে অন্যায় অত্যাচারটা হয়েছে, কিন্তু কমপ্লেনে যেগুলো পুলিশই যে কমপ্লেন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থায় গভর্নর, রাজ্যপাল বিভিন্ন কাছে যে কমপ্লেনটা উনি করেছেন, স্পেসিফিক নাম দিয়ে করেছে। আমার কথাটা হচ্ছে প্রশাসনের তো উচিত এনাকে ডাকা, এনাকে শোনা, তার সঙ্গে সঙ্গে অপরাধী ব্যক্তিদেরকে তাদেরকে নোটিশ করে ডাকা, তাদের নামে যে অভিযোগ, তো সেটা না করে প্রশাসন পুরোপুরি নির্লিপ্ত। অথচ এই ধরনের কমপ্লেনে দেখেছি কোনো যদি শাসক দলের যারা কর্মী যদি না হয়ে যদি কোনো রকম বিরোধী দলের কেউ হতো, তো তাদেরকে থানা তো বারবার ডেকে হয়রানি শেষ করে দিত। সেগুলোও একটা ব্যাপার। তাই এনার যাতে জীবনের নিরাপত্তা, এনার পরিবারের নিরাপত্তা, তার সঙ্গে সঙ্গে কাজ করার যে বাক স্বাধীনতা, কাজ করার যে স্বাধীনতা, বিভিন্ন জায়গায় চলাফেরা, সেই নিরাপত্তার জন্য তার আর সংশ্লিষ্ট এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয়, এই ব্যবস্থা নেওয়ার জন্যই আজকে কলকাতা High court এ উনি মামলা দায়ের করেছেন।
মানে মামলাটা কোন ধারায় করা হয়েছে? মামলাটা কি কি ধারা আছে?
রিট পিটিশন ফাইল করেছেন police in action, justice Shubhra ঘোষের ঘরে
Police in action মামলা।
police in action মামলা, যাতে উনি আইনি সহায়তা কেন পাচ্ছেন না, পুলিশের নির্লিপ্ত, পুলিশ ইন অ্যাকশন উদাসীন, ইনি অত্যন্তভাবে আশঙ্কা বোধ করছে যে কোনো মুহূর্তে ওনার উপরে আক্রমণ হয়ে যেতে পারে, যে কোনো প্রাণনাশের একটা ব্যাপার ঘটে যেতে পারে। এনার জীবনে বিগত দিনে যেহেতু উনি হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট, যেহেতু মানবাধিকার কর্মী এবং বিভিন্ন সংস্থার উনি সামাজিক বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে উনি যুক্ত, তো সেই সমস্ত একটা ব্যক্তিকে সে মানুষের হয়ে কাজ করতে গিয়ে যদি বাধা পাচ্ছে, সে কাজ করতে পারবে না, তারা ভীত সন্ত্রস্ত করছে। এটা কি জিনিস? আজকের আধুনিক সমাজে, আধুনিক সমাজ হোক আর আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, মানুষ মানুষের কাজ করবে, আর তুমি অন্যায় করে বেরিয়ে যাবে, কাউকে আইনটাকে হাতে নিয়ে কাউকে প্রাণনাশের হুমকি দেবে, তাকে মারবার চক্রান্ত করবে। আমি ওনার মুখ থেকে শুনেছি বিগত দিনে 2007 সালে এনার উপরে এমন আক্রমণ হয়েছিল এবং ওনাকে ব্লিডিং ইঞ্জুরি করে ফেলে চলে গেছিলো, আসামিরা ভেবেছিল যে উনি মৃত, তারপরে হসপিটালে নিয়ে গিয়ে উনি আবার বেঁচে ফিরেছেন। এই কাজের জন্য উনি অত্যন্ত আশঙ্কা বোধ করছেন। উনি কলকাতা High court এ আজকে মামলা দায়ের করলেন, দেখা যাক High court কি বিচার দেন ওনাকে।
তাহলে এখন।